ঢালা হয়নি, alta সিঁদুরটা ওখানে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আজকে তাহলে কি হতো, খেলাটা কালকে দেখে নিতাম। আজকে যদি ঠাকুরটা দেখতে চলে যেতাম, thakur দেখে ঘুরে বেরোনা হয়ে যেত, কালকে বিন্দাস খেলা দেখতে পেতাম।
কাগজটা আছে বৈশাখী সরিয়ে দিতে বলো।
হ্যাঁ দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। phone নিয়ে নিলি? একটুখানি একটুখানি, সেইটাকে বলেছে আমাকে একটুখানি phone দাও, একটুখানি phone দাও, আমি শান্ত হয়ে যাবো, এরকম করে বলছে। আচ্ছা ফেলে আবার কত এনেছে ঠাকুমা, দেখো plate ভর্তি prosad খাচ্ছে।
ওগুলো ওরা এনেছিল puspanjali দিয়ে।
হুম,
এবার আমাকে বললো এত prosad কুচনো আছে কি করবো, ওই জন্য আমাকে দিল, ওই জন্য।
অনেক আছে, এক গামলি পুরো। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে অষ্টমীর বন্ধুরা, তো যাচ্ছি অঞ্জলি দিতে। মা ওইদিকে ranna করছে আর আমি চট জলদি করে শাড়ি পরতে শুরু করে দিয়েছি।
আয় না তাড়াতাড়ি করে কষটাকে ধরে দিচ্ছি।
শাড়ির ঠাকুমা দেখো কঁচ ধরে দিচ্ছে। দেখো ঠাকুমা ঠেকাও, ওইখানে ঠেকাও দেখি কতটা হলো।
হ্যাঁ ঠিক হয়েছে, তাড়াতাড়ি করে দিচ্ছি, তুই যা না puspanjali দিবি যা।
নরম শাড়ি তো তাড়াতাড়ি পরে যায়। puspanjali মনে হয় শুরু হয়ে গেল, যাই montro বলছে শুনতে তো পাচ্ছি।
হ্যাঁ যা,
আমার শাড়িটা কেমন লাগছে বলো, ভালো লাগছে?
ভালোই লাগছে।
আর একটা যেটা কিনেছি ওটা মা পরবে। তো গাইস দেখো আমার অষ্টমীর ফুল লুক, আমার অষ্টমীর লুকটা কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো চলো, বাইরে
গাইস, আজকে দুর্গা অষ্টমী, তো subho Durga Puja সকলকে। শাড়ি পরে এখানে ready হয়ে গেছি, যাব অঞ্জলি দিতে।
আমি alta পরেছি, alta ট্যান ট্যান।
মায়েরা এখন যাচ্ছে না, ranna বান্না করছে। আমি যাচ্ছি কাকিমার সাথে। তো পিঙ্কি কাকিমা ready হয়েই গেছে, সিঁদুরটা পরছে, পরা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। তো চলো যাবো অঞ্জলি দিতে, দেখা যাক। হাতে একটু alta পরার শখ ছিল, সেটা আর মিটলো না। তো দেখো jama kapor তো কিনেছি, সাজগোজ কিছু কিনিনি, যা আগে পুরোনো সাজ ছিল তাই দিয়ে সেজেছি। তো কেমন লাগছে অষ্টমীর লুকটা তোমরা কমেন্টে অবশ্যই জানিও।
তো কাকিমাকে পেয়েছি, আমি আর কাকিমা যাচ্ছি এখন অঞ্জলি দিতে। দেখো আমার সজ, এগুলোকে সজই বলে তো। তো আমি alta টা যদি না পরতাম তাহলে কাকিমার সাথে দেখা হতো না। আমি alta টা পরেই এসেছি, ভাবছিলাম পরবো না পরবো না, কিন্তু alta টা পরেছি, পরেই এসেছি। সবাই একটু পরে আসবে, এখন ranna বান্না করছে। আমাকে ranna বান্না করতে হয় না বলে আমার আগে হয়ে গেছে। কাকিমা ranna হয়ে গেছে? হয়ে গেছে,
হয়ে গেছে।
আমাদেরও হয়েই গেছে, লুচি ভাজছে। তো দেখো আমরা মণ্ডপের সামনে চলে এসেছি, সবাই এখানে বসে আছে। আর এদিকে তো অঞ্জলি শুরু হয়ে গেছে, অঞ্জলি হচ্ছে। ভালো আছিস? তো গাইস এদিকে অঞ্জলি শুরু হয়ে গেছে, আমি মণ্ডপের ভেতরে ঢুকে বসে আছি। প্রথমবারে অনেক সবাই বসেছিল, বহুত ভিড় হয়েছে, তো প্রথমবারে দিইনি, প্রথমবারটা মিটে যাচ্ছে। দ্বিতীয়বারে অঞ্জলি দিতে বসবো। আর কত ভিড়, একটু ভিড়টা কমে যাক। হ্যাঁ তুমি তোমার চালটা নিয়ে যাও, যাও নিয়ে ধূপবাতিটা জেলে দিক না, এখানটা ফাঁকা হোক তারপর নিয়ে যাবে।
আর একটা ধূপ পড়ে গেছে।
চুপ করো একটু, শুনতে পাচ্ছি না, চুপ করো একটু।
ওই কাগজটা আছে বৈশাখী সরিয়ে দিতে বলো।
হ্যাঁ দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি।
ফল ওখানে, ফল
গাঁথা যাচ্ছে না তো, ভালো হয়নি। alta সিঁদুরটা ওখানে দিয়ে দিয়েছি। হ্যাঁ এই থেকে prosad নেবো। আর নিতে হবে না, না এই প্রসাদটা নিয়ে এসেছি। দেখো মা এখন কি কি ranna করেছে একটু বলে দাও বন্ধুদের। এই দেখো prosad, prosad এখানে রাখা আছে, সবাই খাবে। আর এখানে লুচি করেছে তো?
হ্যাঁ, লুচি কুমড়ো ছোলার তরকারি, লুচি কুমড়ো ছোলার তরকারি আর সুজি, আর কিছু করি না।
লুচি সুজি আর কি আর কি কুমড়োর তরকারি। হ্যাঁ, আমার তো কুমড়োর তরকারি ভালো লাগে না।
আবার দাদা বললো গোটা গোটা ছোলা সেদ্ধ করে ঘুগনি করবে, তারপরে বললো করতে হবে না, আবার ছোলা কুমড়ো ছোলার তরকারি করো, আবার কুমড়ো ছোলার তরকারি আছে।
হুম ঠিক আছে চলো, নিয়ে বসে পড়েছি খেতে। সেদিনকের মতন আটার লুচি করোনি তো?
আটার নয়, ময়দা করেছি, শুধু ময়দা।
thakur তলায় চলে গেছে, আমার মাকে tip পরেনি, একটা হার পরেনি।
অত সময় নেই, ওখানে তাড়াতাড়ি করছে, মা এসে তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো করছে বলে আমি তাড়াতাড়ি চলে গেছি, বেশ সাজুগুজু করিনি। কি পড়েছি, ঘামে পড়ে গেছে, মুখ মুছছি তো কি ফুটে চলে গেছে ঘাম।
তোমার খাওয়া গেছে? খাবে না?
হ্যাঁ না, ওখানে এত prosad খেলাম, ছেলেটা prosad কি করবো, কেউ খাবে না।
খাবে না? তোমার খাওয়া গেছে? আচ্ছা ফেলে আবার কত এনেছে ঠাকুমা, দেখো plate ভর্তি prosad খাচ্ছে।
ওগুলো ওরা এনেছিল puspanjali দিয়ে।
হুম
এবার আমাকে বললো এত prosad কুচনো আছে কি করবো, ওই জন্য আমাকে দিল, ওই জন্য দিল ভর্তি করে।
অনেক আছে, এক গামলি পুরো।
আমি তাহলে খেয়েই নেই, প্রেশারটা একটু কম আছে, খেয়েই নেই, ফলগুলো খেয়ে নিলাম, ওই জন্য বসে বসে।
কালকে সন্ধ্যাবেলা thakur দেখতে যাবো। হ্যাঁ আজকে আর যাবো
আজকেই সন্ধ্যাবেলা
সন্ধেবেলায় যাবি আজকে?
যেখানে দেখবো ভিড় আমি সেখানে দাঁড়াবো
না, সেখানে দাঁড়াবো না, বেশি দেখবো না, তিন চারটে thakur দেখে চলে আসবো, এমনি একটু ঘুরে চলে আসবো। bagan bati যাবোই না, ওই bagan bati যাবো। বাপরে যা লাইন, এক ঘন্টা লাগবে।
খলিশানি বাগান বাড়িতে pandel এ এত ভিড় হচ্ছে, দু তিন বছর এরকম হচ্ছে।
আজকে তোমার দিশা বোনের নাটক আছে তো,
কোথায় বলো তো?
তো তোমার পাড়াতে
নপাড়ায়।
নোয়াপাড়া।
তুমি যাবে না?
যাচ্ছে
আমায় নিয়ে যাবি নি?
না।
তো গাইস অষ্টমীর সন্ধে, আর দেখো আমি স্কার্ট আর তার সাথে top পরে ready হয়ে গেছি। এবার মা আর আমি যাচ্ছি Durga তলায়, সঙ্গে ঠাকুমাও আছে, বোনেরাও আছে। তো চলো যাই, আগে গিয়ে ভ্লগটা কন্টিনিউ করি। আর দেখো মা শাড়িটা ভালো করে পরেছে, এরকম ধেবড়ি ধেবড়ি লাগছে, পরা হয়নি ভালো করে, চুলটা ঘেটে গেছে, চুলটা একটু আঁচড়ে নাও। এই অঞ্চলে আবার ঘেটে গেল।
ভালো লাগছে।
এখানে দেখো আমি বোনেদের বাড়ির সামনে চলে এসেছি, আর এখানে লতা বোন আছে, পাতা বোন তো আসেনি, লতা বোন আর ওর ছেলে বাবু। চল যাই, তোকে নিয়ে যাবো না, আমি আর তোর মা চলে যাচ্ছি, ঠিক আছে? ভাই আমি তোর কে হই? কে হই?
ভালো করে বল।
মা মা বলে আর বললো না, কে হই আগে বল, নয়তো নিয়ে যাবো না। মাসি। দেখো এখন সাড়ে নটা বাজতে যাচ্ছে, আর এখানে মেয়েরা সব ভর্তি হয়ে আছে আর সব বসে বসে গল্প করছে। এখানে মা, এটা আমার বান্ধবী ছোটবেলাকার, আমাদের গ্রামেরই মেয়ে আর কি, বিয়ে হয়ে গেছে তো বাপের বাড়ি এসছে। এটা আমাদের গ্রামের বউ, বৌদি হয়। তো এসব মা দেখো ওদের সাথে গল্প করছে, এখানে সবাই বসে আছে, ছেলেরা এখানে নিচে বসে আছে। আর এইটা হচ্ছে এইখানে সবচেয়ে বাজে, শুধুই ডিস্টার্ব করে যাচ্ছে, একটাও ফটো তুলতে দিচ্ছে না, না ও কোনো ফটো তুলতে দিচ্ছে না ও কোনো ভিডিও করতে দিচ্ছে, মানে শুধু ডিস্টার্ব করছে। ফটো কেউ তুললে তার সামনে এসে দাঁড়িয়ে পড়ছে, শুধুই দাঁড়িয়ে পড়ছে, শুধুই দাঁড়িয়ে পড়ছে। এখন আমি তোকে ডিস্টার্ব করবো, এখন আমি তোকে ডিস্টার্ব করবো কি করবো? দেখো আঙুলটাকে কামড়ে দিতে আসছে, এরকম করে ধরে মুখে ফেভিকুইক লাগিয়ে দেবো, ফেভিকুইক। ও এরকম করে বলছে, মা একটুখানি katun দেখবো, একটুখানি katun দেখবো, আমি শান্ত হয়ে যাবো। বল বল বল, তারপর শান্ত হয়ে যাবো। শান্ত আমরা মণ্ডপে চলে এসেছি, এসে বসে বসে গল্প করছি, আর আমাদের যন্তর পিস আমাদেরকে জ্বালিয়ে শেষ করে দিচ্ছে, না ফটো তুলতে দিচ্ছে না ভিডিও করতে দিচ্ছে। আর সবাই দেখো ওই দিকটা ঘুরিয়ে দেখো, পুজো মিটে গেছে দেখো। আর একটু থাকবি তো, থাকবি না বাড়ি চলে যাবি? এখানে বসে থাকবি? এখানে ভাল লাগছে না বাড়িতে ভাল লাগে? আমাদের বড় বোন এসেছে লতা, কালকে আসবে পাতা, টুইন্স পূর্ণ হবে। phone নিয়ে নিলি? একটুখানি একটুখানি, সেইটাকে বলেছে আমাকে একটুখানি phone দাও, একটুখানি phone দাও, আমি শান্ত হয়ে যাবো, এরকম করে বলছে। দেখো এক এক করে সব বাড়ি যাচ্ছে, বাড়ি আমিও যাচ্ছি বাড়ি। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে শুতে হবে। তো চলো দেখা যাক কি খাওয়া যায়, লুচি তো খাবো। কি হলো, একবার আগে আসছে একবার পেছনে আসছে, কি করবে পাগলা বুঝতে পারছেন। ভালো হয়েছে বাম্পারটা,
চ বাড়ি চ, আবার কালকে আসবো। চ চ। আমাকে আমাকে একটু কোলে নে না, নিবি? আমি তো তোকে ছোট্ট থেকে কোলে নি, তুই কেন নিবি না? আমরা thakur দেখে ঘুরে এসেছি, এসে ma thakuma দুজনেই রান্নাঘরে ঢুকেছে খাবার জোগাড় করতে।
তোরা কি খাবি খা।
লুচি, আমি দুটো মুড়ি খাবো নাকি? সন্ধ্যাবেলা মুড়ি খেলাম, কি খাবো বলো তো?
সন্ধ্যাবেলা মুড়ি খেয়েছি তো, দুটো লুচি খেয়ে নাও না।
দুটো লুচি খেয়ে নেবো?
হ্যাঁ সকাল করে দেখছি কাপড়টা ছাড়ি।
তুমি কিচ্ছু খাবে না? আচ্ছা ছাড়ো কাপড়টা। দেখো ঠাকুমা এখন এখানে বসে পড়েছে লুচি কুমড়োর তরকারি নিয়ে। খাও। আজকে অষ্টমী হয়ে গেল, আজকেও thakur দেখতে গেলাম না। কালকে নবমী লাস্ট দিন, যদি বৃষ্টি চলে আসে আর thakur দেখতে যাওয়াই হবে না। হ্যাঁ আকাশ ডাকছে। আমি রাহুলকে বলেছিলাম, রাহুল আমি আর ওর একটা বন্ধু বান্ধবী যেতাম, চারজনে যেতাম। তো বিদ্যুৎ চমকাচ্ছে বলে আর গেলাম না, আর বৃষ্টিই হলো না। আমি যে গেলেই হতো। আবার আমাদের এখানে জানো তো বললো যে আজকে খেলা হবে, আজকেই তো খেলা হবে। তুমিও তো বললে ঠাকুমা, মেজো কাকিমা বলছিল যে আজকে খেলা হবে খেলা হবে, সেই আশায় আমি বলছি ঠিক আছে থাক, আকাশটার ওয়েদারটাও খারাপ, সেই হিসাবে আমি thakur দেখতেও গেলাম না, যে thakur দেখতে যাব না খেলা দেখবো এখানে।
আমিও তো ওই জন্য বারণ করলাম
উল্টে আমার আকাশের ওয়েদার জল ঝড় কিছুই হলো না, আর খেলাও হলো না, ফালতু ফালতু নষ্ট হয়ে গেল।
যে যে জল ধর হবে, কালকে যাবে, কালকে নবমী, মাংসের ঝোল ভাত খেয়ে thakur দেখতে বেরিয়ে পড়বে।
কালকে যাবো, কালকে এখানে খেলা হবে বলছে। হম কালকে এখানে খেলা হবে বলছে, খেলাটা মিস করে দেবো। আজকে তাহলে কি হতো, খেলাটা কালকে দেখে নিতাম, আজকে যদি ঠাকুরটা দেখতে চলে যেতাম, thakur দেখে ঘুরে বেরোনা হয়ে যেত, কালকে বিন্দাস খেলা দেখতে পেতাম। এবার কালকে thakur দেখতে গেলে খেলা দেখা হবে না, আর খেলা দেখতে গেলে thakur দেখা হবে না। thakur দেখতে গেলে হবে, তাহলে সকালের দিকে যেতে হবে। তুমি তো যাবে না বলছো, আর বন্ধুদের সাথে গেলে গেলে যেতে গেলে সব সন্ধ্যাবেলা। তো কি বলবো, খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করে শুই। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।